তবে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্লেম কিন্তু আস্তে আস্তে কমতেছে এখানে আমরা শক্তি বাড়িয়েছি এখানে আমাদের যেই ইউনিটগুলো ছিল আরো আরো দুটো ऑलरेडी কাজ শুরু করেছে আরো দুই বাইতে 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 আমরা 16 থেকে প্রায় 20টা ইউনিট কাজ করছে আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে গেলেই আপনারা বুঝতে পারবেন এদিকে যে চারটি ইউনিট এক্সট্রা কাজ করছে বিদে আপনারা দেখেন যে ফ্লেমটা কিন্তু কমতেছে সুতরাং এই পূর্ব এবং উত্তর দিকের ফ্লেম যদি কমে যায় এবং আমরা তাহলে বলতে পারি যে আমরা পুরো আগুনটাকে কনফাইন করে ফেলেছি কনফাইন্ড পরবর্তী স্তর যেটা আপনার খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় কোথায় আগুনের সোর্স রয়েছে এটা যখন আমরা নিশ্চিত হব তখন আমরা নিয়ন্ত্রণ দিতে একটু সময় লাগছে কারণ বুঝতে পারছেন যে সীমাবদ্ধতা প্রচুর মানে এক এক করে সীমাবদ্ধতা বলি যেমন আমাদের গাড়ি আসতে পারছে না সবগুলোই আমাদেরকে এই বিশাল এরিয়াতে বিভিন্ন বড় বড় লাইন জোড়া দিয়ে দিয়ে আমাদেরকে এই আগুনের কাছে পৌঁছাতে হচ্ছে এবং এখানে প্রচুর পরিমাণে আপনার ক্রাউড রয়েছে যে কিছু আনরুলি ক্রাউড রয়েছে যারা একটু সমস্যা করছে কিন্তু এই আইন শৃঙ্খলা বাহিনীর সাথে একটু তাসেলও হচ্ছে ছোটখাটো তো সমস্যা নেই তারপরে আমরা কাজ করে যাচ্ছি আমাদের কাজে সহযোগিতা করছে সহযোগিতা করতে যে আবার অনেক পাইপ কেটে ফেলেছে আপনার জোড়া খুলে ফেলতেছে এরকম কিছু কিছু সীমাবদ্ধতা রয়েছে তবে আমরা কাজ করে যাচ্ছি আমরা আশা করছি যে হয়তো আশা করছি যে আগামী দুই এক ঘন্টার মধ্যে ইনশাল আমরা হয়তো একটা ভালো খবর দিতে পারবো তবে এটা এখনো কিছু বলা যাচ্ছে না কারণ এই পূর্ব এবং উত্তর দিকের আগুনটা এখনো ফ্লেম দেখা যাচ্ছে পানির স্বল্পতা নেই কিন্তু সমস্যা হচ্ছে যে চারিদিকে হয়তো পানি আছে কিন্তু পানিটা নির্দিষ্ট যে সোর্স আগুন যেখানে জ্বলছে